নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। দীঘা জগন্নাথ মন্দিরে কাজের সুযোগ, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে করবেন, কি কি নথি লাগবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য চাকরির দুর্দান্ত সুযোগ রয়েছে এবার দীঘার জগন্নাথ মন্দিরে। নবনির্মিত দীঘার জগন্নাথ মন্দির ইতিমধ্যেই জনপ্রিয়তা লাভ করেছে পশ্চিমবঙ্গবাসীর মধ্যে। এবার সেই জগন্নাথ মন্দিরের বিভিন্ন কার্যকলাপ সামলানোর জন্য যোগ্য চাকরি প্রার্থী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। চাকরির জন্য প্রতিদিন লক্ষ লক্ষ যুবক যুবতী প্রচেষ্টা চালাচ্ছেন, কিন্তু আবেদনে ইচ্ছুক চাকরির সংখ্যা বাড়লেও চাকরি পাওয়ার সুযোগ অনেকটাই কমে গিয়েছে। তবে এবার দীঘার জগন্নাথ মন্দিরের এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন চাকরি প্রার্থীরা। নিয়মকারী সংস্থা দীঘা জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। পদের নাম পাবলিক রিলেশনস ম্যানেজার। আবেদনের যোগ্যতা এক, আবেদনকারী চাকরি প্রার্থীদের যে কোনো বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি প্রাপ্ত হতে হবে। দুই, আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম আঠারো বছর থেকে ষাট বছরের মধ্যে। তিন, শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি সংশ্লিষ্ট কাজের বিষয়ে চাকরি প্রার্থীর অন্ততপক্ষে পনেরো বছরের পূর্ব অভিজ্ঞতা থাকা প্রয়োজন। কাজের বিবরণ স্থানীয় প্রশাসন, সংবাদ মাধ্যম, ডিএসডিএ ও সাধারণ মানুষের সঙ্গে নিবিড়ভাবে সমন্বয় করে কাজ করতে হবে নিযুক্ত কর্মীদের। এর পাশাপাশি মন্দিরে আসা ভক্ত এবং পর্যটকদের অভিজ্ঞতা সম্পর্কে জানা এবং তাদের ফিডব্যাকের সিস্টেম গড়ে তোলা, বিভিন্ন অভিযোগের সমাধান ঘটানো এবং পর্যটকদের সুবিধার জন্য উন্নত পরিষেবা দিতে হোটেলগুলির সঙ্গে সমন্বয় স্থাপন ও ব্র্যান্ডিং সংক্রান্ত যাবতীয় কার্যকলাপ করতে হবে কর্মীদের। এবার জেনে নিন কিভাবে আবেদন করবেন। আগ্রহী চাকরি প্রার্থীরা নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে পারবেন স্ক্রিনে দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে ভিজিট করে নেবেন। এক্ষেত্রে আগে থেকে আবেদন জমা করার প্রয়োজন নেই। আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় নথির সাথে সাক্ষাৎকারের জন্য উপস্থিত হতে হবে নির্দিষ্ট স্থানে। নিয়োগ পদ্ধতি: কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আগ্রহী চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে দীঘার জগন্নাথ মন্দিরে। আগ্রহী প্রার্থীদের জন্য পাঁচই সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। ওই দিন নিজের জীবনপঞ্জি তথা বায়োডাটা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নথি নিয়ে ইন্টারভিউয়ের স্থানে পৌঁছে যেতে হবে আগ্রহী প্রার্থীদের। ইন্টারভিউয়ের স্থান দীঘা জগন্নাথ ধামের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের তৃতীয় তলার পিএমইউ অফিস। মূলত ভক্ত এবং পর্যটকদের ভালো অভিজ্ঞতা দেওয়ার জন্য এমন নিয়োগ করছে দীঘা জগন্নাথ ধাম কর্তৃপক্ষ। তাই অবশ্যই আগ্রহী চাকরি প্রার্থীদের বিভিন্ন বিষয়ে পারদর্শী হতে হবে এবং নিজেদের কাজের প্রমাণ দেখাতে হবে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।